গল্পের আসরে সকলকে স্বাগত। আজকের গল্প দিনে দুপুরে, লেখক বুদ্ধদেব বসু। ভূতের গল্প দিনে দুপুরে। হাজরা রোডের মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি। বেলা দুপুর, বালিগঞ্জের ট্রাম আর আসে না। এদিকে ভাদ্র মাসে রোদ্দুর পিঠে চড়চড় করে ফুটছে আলপিনের মতো। ওই এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে ওই শ্রীযুক্ত ট্রামকে। এমন সময় রাস্তা পার হয়ে ছোট একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো। বলল, আপনি কি ডাক্তার? ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলছে, তাই কথাটা শুনেও গ্রাহ্য করলাম না। কিন্তু পর মুহূর্তেই মেয়েটি সোজা আমারই মুখের দিকে তাকিয়ে বললে, দেখুন আপনি কি ডাক্তার? খুব অবাক হলুম, একটু যেন খুশিও। কি করে বুঝলে? ওই যে আপনার পকেট বুক দেখার যন্ত্র, দেখুন আমার মার বড় অসুখ, আপনি কি একবার একটু দেখে যাবেন? মেয়েটি এমনভাবে কথাটা বলল যেন এটা মোটেও অদ্ভুত কি অসাধারণ কিছু নয়। আমি তো কি বলবো ভেবে পাচ্ছি না। এদিকে ট্রাম এসে গেছে। একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ্দুরে আবার হয়তো 15 মিনিটের ধাক্কা। মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতরভাবে আবার বলল, চলুন না একবার। ওসব কথায় কান না দিয়ে ট্রামে উঠে পড়াই বুদ্ধিমানের কাজ হতো, সন্দেহ নেই, কিন্তু কেমন যেন দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলাম না। ট্রামটা মোড় ঘুরে আমার চোখের সামনে দিয়ে ঘটর ঘটর করতে করতে বেরিয়ে গেল। যাবেন তো? কোথায় তোমার বাড়ি? চেতলায়, এই কাছেই। কি হয়েছে তোমার মার? কি হয়েছে জানি না তো, বড় অসুখ। কদিন হলো অসুখ? ও অনেক দিন ডাক্তারবাবু, আপনি যাবেন তো? মেয়েটির ম্লান মুখের দিকে তাকিয়ে আবার কেমন যেন মায়া হলো। ভাবলুম যাই না, দেখেই আসি ব্যাপারটা। বললুম চলো। এই ডাক্তারবাবু, আপনাকে আমি তো টাকা দিতে পারবো না। মেয়েটি আরও কি বলতে গিয়ে ঢোক গিলে ফেলল। আচ্ছা আচ্ছা, সেই জন্য ভেবো না, আমি তাড়াতাড়ি বললুম। নতুন পাস করে বেরিয়েছি, আত্মীয় বন্ধু মহলে ডাক খোঁজ পড়ে গেছে মাঝে মাঝে, কিন্তু ভিজিট 10 টাকা যে মাসে পাই সেই মাসেই খুব খুশি। এই তো বন্ধুর ছেলের 99 বুঝি জ্বর হয়েছে, ট্রামের পয়সা খরচ করে এসে তার প্রেসক্রিপশান লিখে দিয়ে এতক্ষণ আড্ডা মেরে বাড়ি ফিরছিলাম। তবু এই মেয়েটি যা হোক টাকার কথাটা মুখে আনলো। হেঁটে রওনা হলাম মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকেও। জিজ্ঞাসা করলুম, তোমার মাকে আর কোনো ডাক্তার দেখাননি?
ডাক্তার? না, মা বলেন ডাক্তার দিয়ে কি হবে, এমনিই আমি ভালো হব, টাকা পাবো কোথায়? তুমি কি আজ ডাক্তার খুঁজতেই বেরিয়েছিলে? আর কেউ নেই তোমার বাড়িতে? না, কে আর থাকবে, এক দাদা ছিল আমার, সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলে কাটা পড়ল। সেই থেকে আমি আর মা বেশি তো ছিলুম আমরা। এর মধ্যে কেন অসুখ করলো মার বলো তো? ডাক্তারবাবু, মা কতদিনে ভালো হবেন? আমি ডাক্তারি ধরনে হেসে বললুম, হ্যাঁ, সে এখন কি করি বলো, কি করে বলি বলো। ডাক্তারবাবু, আজ সকাল থেকে মা যেন কেমন হয়ে আছেন, একবার চোখ মেলে তাকান না। দেখুন, বাড়ি থেকে আমি বেরিয়ে ছুটতে ছুটতে এত দূর এসেছি, যদি কোনো ডাক্তার খুঁজে পাই, যদি আমার উপর কোনো ডাক্তার দয়া করেন। ওই তো সব ওষুধের দোকান, ভেতরে পাতলুন পরা ডাক্তাররা বসে, আমার তো সাহস হয় না ভেতরে ঢুকতে। রাস্তার এদিক ওদিক কেবলই ঘুরছি। এমন সময় আপনাকে দেখেই মনে হলো আপনি আমাকে দয়া করবেন। মা সেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়ি। কি চমৎকার লাউয়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করে মা। ছি ছি, এটা কি বললাম, আপনারা কেন গরিবের বাড়িতে খাবেন? ডাক্তারবাবু, আপনার দয়া আমি কোনোদিন ভুলব না। কিছুক্ষণ পর মেয়েটি জিজ্ঞাসা করল, ডাক্তারবাবু আপনার হাঁটতে কষ্ট হচ্ছে? না না, কিছু না, চলো। মুখে বললুম বটে, কিন্তু কালীঘাট পুল পর্যন্ত আসতে আসতেই মনে হতে লাগলো এই মহৎ কাজের ভারটা না নিলেই পারতাম। এমন কত গরিব দুঃখী আছে বিনা চিকিৎসায় ধুঁকতে ধুঁকতে মরছে, না খেয়ে তাদের সবার উপকার করতে গেলে তো নিজেরই। পুল থেকে নেমে জিজ্ঞাসা করলুম, এই আর কত দূর হে? আমার প্রশ্নে নিতান্ত ব্যাকুল হয়ে মেয়েটি বলল, এই তো আর একটুখানি, আমার পয়সা নেই, তাহলে নিশ্চয়ই আপনাকে গাড়ি করে আনতাম। ও, এত কষ্ট হলো আপনার। বাহ, এইটুকু হাঁটতে পারবো না, চলো চলো। অনেক গলি ঘুজি পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছলাম। কলকাতার এই অঞ্চলে কোনোদিন আর আসিনি। সত্যি বলতে জায়গাটা ঠিক কলকাতাই নয়, একেবারেই পাড়া গা। পুকুর, বন জঙ্গল, কিছু পাকা বাড়ি, কিছু বা খড়ের ঘর। একটা অতি জীর্ণ শ্যাওলা পড়া খসে পড়া একতলা পাকা বাড়ির সামনে মেয়েটি এসে আমাকে বলল, এই যে এইখানে। ভেতরে ঢুকে দেখি মেঝের উপর মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃসাড় হয়ে শুয়ে আছে। চোখ তার আধো বোজা, খানিক পরপর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে। মেয়েটি তার কানের কাছে মুখ নিয়ে বলল, মা, মা। কোনো জবাব এলো না। মা, মা, তোমার জন্য ডাক্তার এসেছে, চেয়ে দেখো মা, এই ডাক্তারবাবু তোমাকে ভালো করে দেবেন।
চোখ দুটো একবার পলকের জন্য খুলেই আবার বুজে এলো। একখানা হাত বুঝি একটু উঠবার চেষ্টা করলো, অস্ফুট একটু আওয়াজ হয়তো বেরোলো গলা দিয়ে। মেয়েটি বলল, ডাক্তারবাবু ভালো করে দেখুন, মাকে আজই ভালো করে দিন না। কিছু দেখবার ছিল না, আর একটু পরেই নাভিশ্বাস শুরু হবে। তবু আমরা সব সময় একবার শেষ চেষ্টা করে থাকি। তাড়াতাড়ি বললাম, তুমি একটু বসো, আমি আসছি। মেয়েটি বলল, ডাক্তারবাবু আপনি আবার আসবেন তো? আমার মা ভালো হবেন তো? হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসছি, ওষুধ নিয়ে আসছি, বলে আমি বেরিয়ে গেলাম। ফেরবার সময় রাস্তাটা বোধহয় কিছু গোলমাল হয়েছিল, একটু ঘুর পথে এসে সেই বাড়ির সামনে দাঁড়ালাম। রোদ্দুরে ছোটাছুটি করে তখন আমি কানে পি পি আওয়াজ শুনছি, কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাবলে চলে না। ভিতরে ঢুকতে ঠিক যেন পা সরছিল না, কি জানি গিয়ে কি দেখব। দরজাটা খোলা রেখে ঢুকলাম, কিন্তু ঢুকেই স্তম্ভিত হয়ে গেলাম। তবে কি আমি ভুল বাড়িতে চলে এসেছি? না, ওই তো সেই পুকুর, সেই সুরকির রাস্তা, দুটো সুপুরি গাছ। এই দেড় ঘন্টা আগে এই ঘরটাতেই তো এসেছিলাম মেয়েটার সঙ্গে, কিন্তু মেয়েটা কোথায় গেল? তার মুমূর্ষু মাই বা কোথায় গেল? ঘরে জিনিসপত্র অবশ্য খুব কমই ছিল, কিন্তু যে কটা ছিল সব কোথায় গেল? তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল, আর ওর মাকে নিয়ে চলে গেল সবাই? এ এত অল্প সময়ের মধ্যে কি করে হলো? ঘরে কিছু জিনিসপত্র ছিল, একটা লণ্ঠন, দু একটা থালাবাটি, সেগুলো কোথায় গেল? আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালাম। তবে কি সমস্ত জিনিসটাই আমার চোখের ভুল, মনের ভুল? এই রৌদ্র কি আমার মাথা খারাপ হয়ে গেছে? এই তো আমি ঠিক দাঁড়িয়ে, আমার পকেটে ইঞ্জেকশান আছে, সব ঠিক আছে কি না, আমি পথ ভুল করে বাড়ি ফিরে ভুল বাড়িতে চলে এসেছি? ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি, মাথার উপরে যে আগুন ঝরছে সে খেয়ালও নেই। চারিদিকে ছবির মতো চুপচাপ। হঠাৎ দেখি টাক পড়া এক আধবয়সী লোক আমার পাশে এসে দাঁড়ালো। কোনখানে কেউ ছিল না, লোকটা হঠাৎ মাটি ফুঁড়ে এলো নাকি? তার দিকে তাকাতেই সে বলল, কি মশাই, বাড়িখানা কিনবেন নাকি? এই, এটা আপনার বাড়ি বুঝি? লোকটা ঠোঁট উল্টে বলল, হ্যাঁ, আইনত আমারই, কপালে দুর্ভোগ থাকলে খণ্ডাবে কে? কোথাকার এক বিধবা পিসি, জন্মে দুবার চোখে দেখিনি মশাই, সংসারে কেউ কোনোখানে নেই, আইনের প্যাঁচে ঘুরতে ঘুরতে বাড়িখানা এসে পড়ল আমারই ঘাড়ে। আর বলেন কেন, এমন কপাল নিয়েও আসে মানুষ? পিসে টেসলেন 30 বছরে, আর 20 বছরের ছেলেটা রেলে কাটা পড়ল। পিসি যখন স্বর্গে গেলেন ভাবলুম ভালোই হলো, একটা মেয়ে ছিল।
হঠাৎ থেমে গিয়ে অন্যরকম সুরে লোকটা বলল, ও সব লোকের কথায় কান দেবেন না মশাই, একদম বাজে কথা। আমি কথা বলার জন্য হাঁ করলাম, কিন্তু আমার গলা থেকে আওয়াজটা বেরোলো না। লোকটা বলে চলল, ওই তো এক ফোঁটা 12 বছরের মেয়ে, তা মাটা যেদিন অক্কা পেল না, পরের দিন ও দিব্যি কড়িকাঠ থেকে ঝুলে পড়ল। একখানাই শাড়ি ছিল পরনে, সেটা দিয়ে কর্ম সারল। কি ডেঁপো মেয়ে মশাই, থাকলে আমরা একটা বিয়ে টিয়ে দিয়ে দিতুম। বাড়িখানা ছিল তিন পুরুষের, একরকম চলেই যেত। তা লোকে যা বলে সব বাজে কথা মশাই। হ্যাঁ, ভূত না হাতি, আমি তো এডুকেটেড লোক, আপনিই বলুন ও সব কথায় কি কান দিতে হয়? নিচে নিতে চান তো খুব সস্তায় ছাড়তে পারি, সব শুদ্ধ মাত্র 500 টাকা। আচ্ছা, হরে দরে নাকে 400 টাকায় দিয়ে দেবো আপনাকে, যান। জলের দরে পাচ্ছেন মশাই, জমিটুকু তো রইল, আপনি ইচ্ছা মতো বাড়ি তৈরি করে নেবেন। অতি ক্ষীণ স্বরে আমি জিজ্ঞাসা করলুম, এটা কতদিনের কথা এটা? কোনটা, এই পিসির? তা 2 বছর হবে। পিসির জন্যে কোনো ভাবনা ছিল না মশাই, মেয়েটার জন্য বাড়িটার এমন বদনাম হয়েছে যে 5 টাকাতে কেউ ভাড়াই নেয় না। এদিকে ট্যাক্সি তো শুনতে হচ্ছে, আর গুনতেও হচ্ছে ট্যাক্স আমাকে। কি বিপদে পড়েছি গিলতেও পারি না, ওকড়াতেও পারি না। আমি গরিব মানুষ মশাই, আমার উপরে এ জুলুম কেন? থাকি কাঁচরা পাড়ায়, রোজ রোজ এসে যে তদবির করব তাও পারি নে। আপনি নিন না মশাই বাড়িটা কিনে। আচ্ছা কি দেবেন আপনি বলুন, বলুন না কি দেবেন? শেষ হলো গল্প।